হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেয়। যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুজো তো চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন। আর এই কয়েকটা দিনের মধ্যে যে এত পরিশ্রম, এত পরিশ্রম, তোমাদের কি বলবো, মানে কি বলবো, খাওয়ারটুকুরও সময় পাচ্ছি না। তবুও আমি তোমাদেরকে যে এত ভালো করে ভিডিওগুলো দেখাতে পারছি, এতে আমি অনেক অনেক খুশি যে তোমাদেরকে আমি এই কাজগুলো দেখাতে পারছি। দেখো তোমরা হচ্ছে আমরা যে পিস থেকে যে কামিজগুলো কাটিং করি সেটাই আজকে তোমাদের দেখাবো। দেখো পিসটার হচ্ছে সামনে ডিজাইন আছে আর পেছনে নেই। তাহলে আমাদের কি করতে হবে যে একসাথে আমাদের চার ভাঁজ করলে কিন্তু হবে না, সেমভাবে কিন্তু আলাদা আলাদা পার্সেন্টগুলোকে আমাদের মানে কাটিং করে নিতে হবে। প্রথমে দেখো আমি সামনের পার্সেন্টটা কাটিং করে নিচ্ছি। সামনের পার্সেন্ট কাটিং হয়ে গেলে আমি পেছনের পার্সেন্ট বসিয়ে কেটে নেব। সেই জন্য দেখো সামনে যে ডিজাইনটা আছে না, তাই জন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে তোমরা যখন কামিজ কাটিং করবে দেখবে যে কামিজের মধ্যে হয়তো সামনের গলার ডিজাইন করা আছে বা পেছনে, এইভাবে কিন্তু চার ভাঁজ করা যায় না। যখন তোমরা লাইলেন দেবে, লাইলেন দিলে কিন্তু সেই লাইলেনটা চার ভাঁজ করে, লাইলেনটা তোমরা চার ভাঁজ করে কাটিংটা করে নিতে পারো, তারপরে আলাদা আলাদা বসাতে পারো। যখন তোমরা লাইলেন ছাড়া যে কামিজগুলো কাটিং করবে তখন হচ্ছে এই যে আলাদা আলাদা পার্সেন্টভাবে কাটিং করে নিতে হবে, কেননা সামন পার্সেন্টের ডিজাইন থাকে, পেছন পার্সেন্ট থাকে না। আবার দেখবে ফুলগুলো উল্টো পাল্টা থাকে, সেইগুলো সোজা করে ঠিকভাবে ফুলগুলো বসাতে গেলে তাহলে আমাদের কামিজগুলো আলাদা আলাদা করে কাটিং করতে হয়। তোমরা কিন্তু এইভাবে কাটিং করবে, সবটাই কিন্তু চার ভাঁজ করে বলি বলে কিন্তু চার ভাঁজ করে একদমই নয়, সব জিনিসটা কিন্তু একইভাবে কাটিংটা হয় না, বুঝতে পারলে? যখন তোমরা কামিজে দেখবে কোনো ডিজাইন আছে, সেটা হচ্ছে ওপর দিকে ফুলগুলো আছে, যেমন এইটা আমি যে কামিজটা কাটিং করছি দেখো এর কামিজের ফুলটা কিন্তু ওপর দিকে আছে। তাহলে কিন্তু আমরা যদি নিচের দিক দিয়ে কাটিং করি তাহলে কিন্তু ফুলটা ঠিকঠাকভাবে বসবে না। তখন কি করতে হবে যে এইভাবে কাটিংগুলো করতে হবে, আলাদা আলাদা করে। আগে সামন পার্সেন্ট কাটিং করে নেবে, তারপরে হচ্ছে পেছন পার্সেন্ট। বুঝতে পারলে? আমি তোমাদের বোঝাতে পারলাম কি জানি না, তবু আমি অনেকটাই চেষ্টা করি তোমাদের বোঝানোর জন্য। দেখো এবারে হাতার দিকে হয়তো দেখবে ডিজাইনগুলো আছে, তোমাদের ডিজাইনটা কিভাবে হাতার কাছে ফেলবে সেমভাবে অনেকটা ভেবে ভেবে কিন্তু কাজগুলো করতে হবে। একেবারে যে হুড়দাঙ্গা করে কাপড় বসিয়ে ফেললে, কাটিং করে ফেললে হবে না কিন্তু, তাহলে কিন্তু কাস্টমার আর কোনোদিন তোমায় কাজ দেবে না।
প্রত্যেকটা জিনিসগুলোকে সুন্দর করে করতে হবে। যখন দেখবে যে হাতার কোনো ডিজাইনটা আছে, আর সেই ডিজাইনটা কিভাবে ফেললে ভালো হবে, কিভাবে কাটিংটা করলে হাতার ডিজাইনটা ঠিকঠাকভাবে বসবে, এইভাবে কিন্তু কাটিংগুলো করবে, তাহলে কিন্তু তোমরা কাজটা কিন্তু খুব সুন্দর হবে, বুঝতে পারলে? আমি তো এইভাবেই কাজগুলো করি, অনেকটা ভেবেচিন্তেই কাজ করি। আর আমি সারাদিনে কতগুলো কাজ করি, সংসারের কাজ, আবার সারাদিন এই পুজোর মরশুমে যে কত অর্ডার পাচ্ছি প্রত্যেক দিন, সবটাই আজকে তোমাদের বলবো। জানি না যে তোমাদের এত এত ভালোবাসায় সত্যি আমি অনেকটাই মুগ্ধ, আর তোমাদের জন্যই কিন্তু আজ আমি এতটা দূর এগুতে পারছি। আমি চাই যে তোমরা আমার আরও পাশে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? এইভাবে কিন্তু দেখো আমি কামিজটা কাটিং করছি, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে। আর যেহেতু এখানে দেখো হাতার কাজটা একটু কাপড়টা শর্ট আছে, তাই আমি শর্ট হাতা করব। সেই জন্য আমি দেখো শর্ট হাতা কীভাবে দাগ দিতে হয় সবটাই তোমাদের আমি বলেছি। আর এইভাবে কিন্তু হাতা কাটিংগুলো করে নেবে, বুঝতে পারলে? এবার হাতাটা যেহেতু প্লেন আছে, তাই জন্য আমার যে পাটিওয়ালা প্যান্টটা যে প্লাজোটা হয়েছে তার কিন্তু যে কাপড়টা আছে সেটা আমি হাতার দিকে লাগিয়ে দেবো। তোমরা কিন্তু এইভাবে ডিজাইনগুলো করো, দেখবে খুব ভালো হবে। এইভাবে কিন্তু কাজগুলো তোমরা করে নেবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো যে হাতা কাটিংটা করতে হয় আমি সেমভাবেই করব। আর এতে কোনো আমি লাইলেন দিচ্ছি না, কেন কাপড়টা একটু মোটা আছে, আর সেই জন্যই কিন্তু আমি এটা এমনি করলাম। আর তোমরা কিন্তু চাইলে লাইলেন দিতে পারো, লাইলেন দিলে কিন্তু খুব ভালো হবে, বুঝতে পারলে? দেখো আমার হাতা কাটিংটা কিন্তু হয়ে গেছে। এবার আমাকে যে তালপাট কাটিংটা দিতে হয়, সবার ক্ষেত্রে কিন্তু তালপাট কাটিংটা খুবই জরুরি, নাহলে কিন্তু এই যে বগলের দিকে সামন দিকে কিন্তু কুঁচকে থাকবে। তারপরে চলো এই যে দেখো এতগুলো কাজ আমার রেডি হয়ে গেছে, সেইগুলো সব কটা আমি কিন্তু পাট করে কিন্তু ভাঁজ করে ব্যাগে তুলে নিচ্ছি, নাহলে কিন্তু মেশিনের কাছে সবটাই জড়ো হয়ে যাচ্ছে। আরও তো অনেক অনেক কাজ আছে না। দেখো এইভাবেই কিন্তু আমি এত এত কাজগুলো করি, তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই এগিয়ে আসছি। আমি চাই আরও আরও অনেক দূর যেতে চাই, শুধু তোমরা আমার পাশে থাকবে আর এইভাবেই শুধু সাপোর্ট করতে থেকো। দেখো এইভাবে কামিজগুলো সব আমি কিন্তু কিছুটা হচ্ছে ফিটিংস আছে আর কিছুটা আমি তৈরি করেছি, সবটা কিন্তু আর তোমাদের আমি দেখাতে পারিনি, এটা আমি অনেকটাই বড় দুঃখিত। তাই জন্য দেখো আমি পুজোর পরে আমি যেসবগুলো করবো সবটাই দেখাতে পারবো, কিন্তু এখন তো অনেকটাই চাপ, সেটা তোমরাও জানো। এই যে এবার এইগুলো দেখো, এগুলো আবার কাটিং হবে, এগুলো এই যে সকালবেলায় দিয়ে গেল। আর দেখো এই কামিজটা কি সুন্দর না, এইগুলো কিন্তু দেখো লাইলেনটা কাটিং করে নিতে হবে চার ভাঁজে, তারপরে এতে বসে কাটলে হয়ে যাবে। আর এটা হলো পেন্সিল প্যান হবে, আমি তোমাদের এর ভিডিওটা দেখাবো কিভাবে। আমাকে অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তোমরা পেন্সিল প্যান দেখাও, আমি তোমাদের নিশ্চয়ই, আমার অর্ডার এসেছে, আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। তারপরে দেখো এই শাড়িটার হচ্ছে ব্লাউজ হবে আর ফলস পিকো হবে, আর আমি সেই জন্য দেখো সব গুছিয়ে রাখছি, একসাথে আমাকে এগুলো করতে হবে, একটা একটা করে মার্কেটে গেলে তো হবে না। তাই জন্য আমি সব কেটে একসাথে জড়ো করে নেব, নেওয়ার পরে কিন্তু আমি মার্কেটে যাব। আর এর ফলস, এর হচ্ছে আঁচলের দিকে কিন্তু ব্লাউজ পিসটা আছে, তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবে, ব্লাউজ পিসটা কিন্তু কোমরের দিকেও থাকে, আবার হচ্ছে আঁচলের দিকেও থাকে। তোমরা ভুলভাল জায়গায় কিন্তু একদম কাজটা করে ফেলবে না। হ্যাঁ, আর তারপরে তোমাদের কি বলতে চাইছি, যখন হচ্ছে হ্যাঁ ব্লাউজ পিসটা কাটিং করবে, শাড়িটা কিন্তু একবার ভালো করে হাত দিয়ে মেপে নেবে, কেননা 12 হাতের শাড়ি 12 হাত হলেই কিন্তু দেখবে যে তাহলে আর একটু হাফ ইঞ্চি মানে নিয়ে নেবে, কেননা একটু এক্সট্রা নিয়ে নেবে। এইভাবেই কিন্তু দেখো কাজগুলো আমার হয়ে গেল। আর আজকের একটা সুখবর আছে তোমাদেরকে, এটা আমি বলিনি, এটা সারপ্রাইজ ছিল। তাই সারপ্রাইজটা হলো, দেখো আমি যে ইন্টারলক আমি কিনতে গেছিলাম পিকো মেশিন, যেহেতু আমার পিকো মেশিনটা ছিল না, আমি ভাবলাম যে পিকো আর ইন্টারলক হয়তো একসাথেই হয়। তা দোকানে গেলাম, দোকানে গিয়ে জিজ্ঞাসা করছি যে পিকো মেশিনটা দাও। আর পিকো মেশিনটাই শুধু পিকো মেশিনই হবে, মানে শাড়িতে শুধু পিকোই হবে, আর এক্সট্রা যে আর ঝিকঝাক কাজটা হবে। পিকো মেশিন দিয়ে শুধু দুটো কাজ হবে, ঝিকঝাক কাজটা হবে যে যেমন ওই বালিশের ওয়ারের যে ডিজাইনগুলো হয় না ধারে ধারে, হ্যাঁ ওই ঝিকঝাকটা হবে, আর হচ্ছে আঁচলের যে পিকোটা হয় ওটা হবে, আঁচল বা ওড়না, হ্যাঁ দোপাট্টাতে যে পিকোগুলো হয় এইটা হবে। আর আমি চেয়েছিলাম যে পিকো আর ইন্টারলক যেন দুটোই হয়, কিন্তু ইন্টারলক মেশিনের আবার আলাদা মেশিন। তাহলে আমি এবার কনফিউজ হয়ে গেলাম, ওখানে গিয়ে আমি ভাবছি যে কোনটা নেব, আমার তো দুটো মেশিন নেওয়ার মতন ক্ষমতা নেই, আমি একটা মেশিনই নিতে গেছি। তা ভাবছিলাম অনেকক্ষণ দিয়ে, ভাবার পরে আবার আমি আমার মেয়েকে ফোন করলাম যে মানু তাহলে কী করা যাবে, কোন মেশিনটা নিলে ভালো হবে। আমার মেয়ে বললো যে মা তুমি এ নাও, ইন্টারলক মেশিনটা নাও, পিকো মেশিন তো শাড়ি তো আমরা মেশিনেও করে দিই, আমি এই মেশিনও সরু করে করে দিই, আবার যারা একদম বলে পিকো করতে হবে তখন আমি বাইরে থেকে করে এনে দিই, কিন্তু ইন্টারলকটা তো সব সময় আর বাইরে থেকে করে আনা যাবে না, তাই জন্য তুমি ইন্টারলক মেশিনটাই নাও। সত্যি তাই ঠিকই বলেছি, ইন্টারলক মেশিনটাই আমার খুবই দরকার। যাই হোক, ইন্টারলক মেশিনটা আমি নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ এই মেশিনটা, এই মেশিনটার কত দাম নিতে পারে বলো তো? আমি তো প্রথমে মানে মেশিনটার দিকে খালি দেখো, এই তিনটে সুতো লাগাতে হবে। আমি তো আমার পুরো মাথার কাজ করছিল না যে যা আমি আর মনে হয় এই মেশিন চালাতেই পারবো না। তাই দোকানদারও বলছে যে তুমি মেশিনের সুতো পরাতে পারবে তো, কোথায় কোথায় মানে এদিক সেদিক করে সুতোটা পরাতে হয়। আমি তো আবার শুনেই হয়ে গেলাম যে সত্যি আমি সুতো পরাতে পারবো তো। যাই হোক, এই দাদাভাই সুতোটা পরিয়ে আমাকে ভালো করে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে সুতোগুলো পরাতে হয়, তুমি একটু দেখো। আমি ভাবলাম যে আমি হয়তো পারবো, তারপরে যখন দেখছি যে একটা একটা করে সুতোগুলো ওই দড়ির মধ্যে বাঁধছে, আর তারপরে যখন কাজগুলো করছে আমি কি বলবো, তবুও আমি ভেবেছিলাম যে পুজোর সময় সবার ব্লাউজগুলো আমি ইন্টারলক করে দেবো, আর হচ্ছে কামিজেরও ধার ধারগুলো ইন্টারলক করে দেবো। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি এই যে মেশিনটা যখনই সুতোগুলো পরাচ্ছে দেখার পরে কিন্তু আমার তো চিন্তায় এসে গেলাম যে সত্যিই কি আমি এবছরে সবাইয়ের ব্লাউজগুলো ইন্টারলক করতে পারবো? আমার তো মনে হচ্ছে একদমই নয়, কেননা এই যে সুতো পরানোর কায়দাটা আমি একদমই মাথায় ঢুকছিল না। অনেকবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কতবার ধরে। আমি আবার বললাম যে দাদাভাই আমি একবার নিজে পরাই, আপনি দেখুন। দাদাভাই বললো যে না, আমাদের অত সময় নেই, তুমি দেখে নাও একবারই, তারপরে তুমি করবে। তো একবার দেখলে কি আর মাথায় ঢোকে বলো তো? আমি অনেকবার ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিন্তু তবুও আমার মাথায় ঢুকছিল না। যাই হোক, ওখান থেকে যা করে দেখে দুখে আমি মেশিনটা নিয়ে চলে আসলাম। আসার পরে আমার তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, 3:30 বেজে গেছিলো। আর আসার সাথে সাথে তো আমার ক্লাস আছে 4টে থেকে, তাই ওখানে আবার আমি চলে আসলাম। মানে সারাদিনে যে আমি কাজগুলো করব তার ফাঁকে দেখো আমার কতটা কাজ। এখানে চলে আসলাম। আর এই যে আমার যে নতুন হচ্ছে দেখো পূজা, এ সবে নতুন এসছে, 4-5 দিন হয়েছে। আর কি বলবো, এর গোল গলা সায়া হয়ে গেছে, ছকাট সায়া হয়ে গেছে। এবার হচ্ছে নাইটি কাটিংটা করছে। নাইটি কাটিংটাকে আমি দেখো সরাসরি একদম কাপড়ে কাটিং করে দেখাচ্ছি, কেননা পেপারে কাটিং করে আবার কাপড়ে অতটা আমার সময় ছিল না, তাই ওকে আমি একটু ভালো করে বুঝিয়ে দিলাম। দেওয়ার পরে ও হচ্ছে একদম কাপড় নাইটির পিস থেকে একদম নাইটি তৈরি করে নিচ্ছে। দেখো নিজে পরবে তাই জন্য নতুন একদম খুব সহজভাবেই ওকে দেখালাম, ও খুব সহজে বুঝে গেছে। ও নিজেই বলছে দিদিভাই আমি খুব সহজেই বুঝে গেলাম, তুমি এত সুন্দর করে বোঝাও। আমি বলি হ্যাঁ, আমার যারা ইউটিউব থেকে ভিডিও দেখে তারাও কিন্তু এই কথাই বলে। এইভাবে কিন্তু ওকে দেখিয়ে দিলাম যে কিভাবে করতে হবে, আর হাত থেকে কুঁচিটাও দেখানো শিখিয়ে দিলাম। হাত ছুঁচ দিয়ে কুঁচিটা ও শিখে নিল কীভাবে করতে হয়, তারপরে ও মেশিনে করবে। আর এখানে দেখো এ হাতা কাটিং করছে, মানে যে যেমন যারা যারা যেমন কাজ এনেছে সবটাই কিন্তু ওদের করলো। আর এই দেখো হাত ছুঁচে কীভাবে কুঁচিটা দিচ্ছে দেখো। আমি সব সময় আমার ছাত্রীদের আমি এমনভাবে কাজ শেখাই যাতে ওরা সেই জিনিসটা তৈরি করে যেন নিজেরা পড়তে পারে। হয়তো দেখো একটু ভুল করে, সেই ভুল জায়গাটা কিন্তু আমি ঠিক করে দিই, যাতে সেই ভুলটা জিনিসটা পরার সাথে সাথে যেন সুন্দর লাগে। এইভাবে কিন্তু ওখান থেকে আমি চলে আসলাম। আসার পরে দেখো আবার কতগুলো অর্ডার এলো। দেখো শুধু কি বলবো, এই শাড়িটা আমার থেকেই নিয়েছে। এটা হলো সেই মটকা শাড়ি যে বলে না, আর এই শাড়িটা আমাকে একজন অর্ডার দিয়েছিল, আর অর্ডার দেওয়াতে আমি এনেছিলাম। আর ওই শাড়িটা কিন্তু তার খুব পছন্দ হয়েছে। এটা হলো স্কুলের একটা দিদিমণি আর টিচার।
তাই জন্য একটু বয়স্ক, তাই খুবই সুন্দর লাগছে। নিয়ে আসলাম, আর নিয়ে আসার সাথে সাথে কিন্তু দিদিভাই নিয়ে নিয়েছে ব্লাউজটা। ব্লাউজ পিস কিন্তু এর নেই, কিন্তু শাড়িটা কিন্তু একদম সুন্দর। এইভাবে কিন্তু আজকের আমি অনেক অনেকগুলো অর্ডার পেলাম। সকালে তো আমি একটা কামিজের অর্ডার দিয়ে গেল আর একটা ব্লাউজের, তার ফাঁকে দেখো সারা দিনের মধ্যে বিকেলে আবার দেখো কতগুলো, দেখো তোমরা শুধু দেখতে থাকো। আমি সত্যিকারের এবছর পুজোটা আমার কি বলবো খুব খুব ভালো কাটছে। আমার খুবই আমি গর্বিত যে তোমরা আমার পাশে আছো, তোমাদের জন্যই কিন্তু আজ আমি এত দূর এগোতে পারছি। আমি যত দিন বাঁচবো আমি শুধু এটাই বলে যাব যে শুধু তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আজ আমি এত এত কাজের অর্ডার পাচ্ছি, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। ইউটিউব আমার জীবনে বড় একটা লাকি জিনিস, তাই ইউটিউব থেকেই আমি আজ এত সুযোগ সুবিধা পাচ্ছি। তোমরা আমার পাশে থেকো আর তোমরা খুব খুব ভালো থেকো। দেখো এই একটা শাড়ি আছে, এই শাড়ির ব্লাউজ পিসটা আমি কেটে নিচ্ছি। আর সব সময় মাথায় রাখবে, হাত মেপে 12 হাত কিন্তু করে নেওয়ার পরেই কিন্তু ব্লাউজ পিসটা কাটিং করবে। আর ব্লাউজ পিসটা আঁচলের দিকেও থাকে অনেকে, আবার দেখবে কোমরের দিকেও থাকে। তোমরা কিন্তু একটু বুঝে সুঝে কাজগুলো করো, একদম হুড়দাঙ্গা করে কোনো কাজ করবে না। কেন বলো তো, এটা হচ্ছে দেখো কাস্টমারের জিনিস, যদি একটু ভুলভাল করে ফেলো তাহলে কিন্তু তোমরা আর কিন্তু কাজের অর্ডার পাবে না, আর হয়তো উল্টোপাল্টা বলবে বা তোমাদের গুণকারও দিতে হবে। তাই জন্য বলছি এমন করে কাজ করো না যাতে খারাপ হয়। সব সময় ভালো কাজ করবে, আর ভালো ভালো কাজ করলেই কিন্তু ভালো ফল পাবে, ঠিক আছে? আমি দেখো এই শাড়িটা আঁচলের পিসটা কিন্তু কোমরের দিকে ছিল, তাই জন্য আর এক কালার বলে আমি বুঝতে পারছিলাম না, হাত মেপে কিন্তু আমি নিলাম, 12 হাত নিলাম। তার সাথে সাথে হাফ ইঞ্চি হাফ আমি বেশি করে নিলাম, একটু এক হাতের হাফ ইঞ্চি আমি বেশি করে নিয়ে নিলাম, যাতে কাপড়টা একটু, আর কাপড়ের ব্লাউজ পিসটা তো অনেকটাই বড় ছিল। এইভাবে কিন্তু সব কটা শাড়ির আমার ব্লাউজ পিস কাটতে হবে। আজকের বুঝতে পারছো কতগুলো শাড়ির আমি অর্ডার পেয়ে গেলাম। এইভাবে আমি কাজ করি সারাদিনে, এত পরিশ্রম এত পরিশ্রম, তাও আবার আমি এই ভিডিওগুলো করে এডিটিং করা, আবার তোমাদেরকে ঠিক টাইম মতন ভিডিওগুলো দেয়া। একা হাতে আমি সবটাই করি, আমার ভিডিও বা ফোনটা ধরার মতনও কেউ নেই যে একটু ভিডিওটা আমার এডিটিং করে দেবে, সেটার মতনও কেউ নেই। সব আমি করি, রান্না বান্না থেকে এই যে সংসারের এত কাজ, সেলাই, ছেলে বর সবাইকে সামলে, শাশুড়ি মা সবাইকে সামলে কিন্তু তারপরে আবার এই সেলাইগুলো করি, আবার স্কুলে ক্লাস করতে যাই, আবার কিন্তু ওখান থেকে এসে আবার আমার যে কাজগুলো আছে অর্ডারি কাজগুলো আমায় করতে হয়। আমার কিন্তু অনেকটাই রাত হয়ে যায়, আবার ভোর 5টায় উঠতে হয়।
সারা দিনে কিন্তু আমার এইভাবেই কিন্তু আমার দিনগুলো কেটে যায় তোমাদেরকে নিয়ে। আমি তো খুব খুব খুশি। দেখো আবার রিয়া চলে আসলো ব্লাউজের মাপ দিতে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। ততক্ষণে কিন্তু তোমাদের সুস্থ থাকতে হবে। আর অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, আমি যেন এইভাবেই এগিয়ে যেতে পারি। তাহলে আজকে আসি, টাটা।